দক্ষিণ দিনাজপুরে বনদপ্তরের যৌথ উদ্যোগে শুরু হয়েছে পাখির সুমারি শীতের মরশুমে এই জেলার বিভিন্ন এলাকায় দেখা মিলছে একাধিক পরিচয় পাখির প্রথম দিনেই বালুরঘাট এবং তার আশেপাশের এলাকায় অন্তত দশটি প্রজাতির পাখির সন্ধান পাওয়া গেছে গঙ্গারামপুর সহ জেলার প্রতিটি মহকুমা এবং ব্লকে এই সুমারি চলবে আঙ্গিনা বার্ডস অ্যান্ড এনভায়রনমেন্ট প্রোটেকশন সমিতির সম্পাদক বিশ্বজিৎ বর্ষাক জানিয়েছেন প্রতি বছর শীতে এই জেলায় পরিচয়ী পাখিদের আগমন ঘটে তবে এবার পাখির সংখ্যা আরও বেড়েছে যা জীববৈচিত্র্যের পক্ষে অত্যন্ত ইতিবাচক তিনি আরও জানান পাখিদের এই উপস্থিতি প্রমাণ করে এখানকার পরিবেশ এখনও প্রকৃতির জন্য অনুকূল স্থানীয় মানুষদের মতে পরিযায়ী পাখিরা প্রকৃতির সৌন্দর্য বাড়িয়ে তোলে এবং জীববৈচিত্র্যের গুরুত্বকে নতুন করে মনে করিয়ে দেয় সুমারির মাধ্যমে তাদের সঠিক সংখ্যা এবং প্রজাতি নির্ধারণের বিশেষ সাহায্য হবে বলে আশাবাদী সংশ্লিষ্ট মহল এখানে এবং কি কি পেলেন আমরা দপ্তরের সহযোগিতায় আমরা সবাই মিলে করছি তিনটে স্বেচ্ছাসেবী সংস্থা আমরা সব গণনার পাখিটা কি কি আসছে জলাভূমির পাখি কতটা পরিমাণ আসছে এবং কি কি স্পেসিস প্রজাতি কি কি আসছে সেটা নিয়েই আজকে থেকে আমাদের শুরু হয়েছে চলবে আরও একদিন দুদিন চলবে আবার ওই সাব ডিভিশনেও চলবে এটা আমাদের আজকে থেকে কাজটা শুরু হলো দক্ষিণ দিন আজ সকাল থেকে এখন পর্যন্ত কোন কোন পাখি দেখাচ্ছে এখন পর্যন্ত আমরা যেটা পেয়েছি বলছি ব্ল্যাক কাইট পেয়েছি তিনটে গ্রেট হোটেল মার্টিন পাঁচটা পাইট কিংফিশার পেয়েছি চারটে লিটিল রিং পাওয়ার ওভার আর কি দুটো পেয়েছি টেরমাটিক্স স্টিং পেয়েছি তিনটে তারপরে হোয়াইট ওয়াকটেল সাতটা পেয়েছি লিটল কমোডেন তিনটে পেয়েছি এশিয়ান পাল্প সুইপ পেয়েছি চারটে কেন্টিস ফ্লাওয়ার পাঁচটা পেয়েছি গ্রিন স্যান্ড পাইপার চারটে পেয়েছি হোয়াইট থ্রোটেড কিংফিশার নটা পেয়েছি এখন পর্যন্ত এই পাখিগুলোই কি পরিযায়ী পাখি নাকি এগুলোকে স্থানীয় না না স্থানীয় তো নয় পরিযায়ী হিসাবে আসে এরা মাইগ্রেট করে এই পিরিয়ডটাতে এক দুটো হয়তো কখনও থেকে গেল হয়তো যেতে পারলো না শীত শেষ হয়ে যাচ্ছে হয়তো সে তারা টিমের সাথে যেতে পারেনি বা কেউ ব্রিডিং করেছে যেতে পারলো না এমন ঘটনা ঘটতে পারে কিন্তু এগুলো মাইগ্রেট করা